2024 টি-20 বিশ্বকাপ তো দেখতে দেখতে শেষ হয়ে গেল। 2024 টি-20 বিশ্বকাপের পরে এখন ভারতের ম্যাচ রয়েছে জিম্বাবুয়ের সাথে 5 ম্যাচের টি-20 সিরিজ। আজকে 30 তারিখ, এখনও 4-5 দিন মতো খেলা নেই, 4-5 দিন কোনো খেলা ক্রিকেট কিছু নেই। 6 তারিখ থেকে 6 জুলাই থেকে খেলা রয়েছে জিম্বাবুয়ের সাথে সিরিজ, জিম্বাবুয়ের সাথে ভারতের সিরিজ রয়েছে। জিম্বাবুয়েতে যাবে ভারত খেলতে, জিম্বাবুয়ের মাঠে খেলা, হারারে, এছাড়া বুয়ালো আরও যা যা মাঠ রয়েছে জিম্বাবুয়ে সেই সব মাঠে খেলা হবে। 5 ম্যাচের টি-20 সিরিজ, 5 ম্যাচের টি-20 সিরিজে স্কোয়াড কেমন হবে সেটা আমি আগের একটা ভিডিওতে বলে দিয়েছিলাম, এই ভিডিওতে আবার বলে দিচ্ছি। তার আগে বলি যে খেলা কবে কবে রয়েছে। 6 জুলাই শনিবার দিনকে খেলা রয়েছে, ফার্স্ট টি-20 ম্যাচ জিম্বাবুয়ে বনাম ইন্ডিয়া, আর সেকেন্ড টি-20 ম্যাচ রবিবার 7ই জুলাই ম্যাচ রয়েছে, পরপর 2 দিন ম্যাচ জিম্বাবুয়ের সাথে ইন্ডিয়ার। তারপরে বুধবার দিনকে 10ই জুলাই ম্যাচ জিম্বাবুয়ে ইন্ডিয়ার তৃতীয় টি-20, চতুর্থ টি-20 ম্যাচ শনিবার আবার 13ই জুলাই, আর পঞ্চম টি-20 14ই জুলাই মানে রবিবার। এখানে দেখাচ্ছে বিকেল 4:30 থেকে, বিকেল 4:30 থেকে। এবার আদৌ কি ওই টাইমে খেলা নাকি সেটা আমি পরে জানিয়ে দেবো, কনফার্ম নিউজ পরে আমি জানিয়ে দেবো। আর ভারতের এখানে ক্যাপ্টেন হয়েছে কিন্তু শুভমান গিল। অনেকে বলছে ঋতুরাজ গাইকোয়াড়কে কেন ক্যাপ্টেন করা হলো না, ঋতুরাজ গাইকোয়াড় তো সিএসকের ক্যাপ্টেন। হয়তো টিম ম্যানেজমেন্ট মনে করেছে যে শুভমান গিল ভালো অধিনায়কত্ব করতে পারবে, এই জন্য শুভমান গিলের ওপর ভরসা রাখা হয়েছে, এই জন্য শুভমান গিলকে অধিনায়ক করা হয়েছে। ঋতুরাজ গাইকোয়াড়কে অধিনায়ক দেওয়া যেতে পারতো, অধিনায়কত্ব দেয়নি, আর কি করা যাবে, কিছু করার নেই। তবে শুভমান গিলকে যেহেতু টি-20-তে খেলেন, তাকে না দিলেও পারতো, সে যেহেতু বিশ্বকাপের স্কোয়াডে ছিল তাকে রেস্ট দিতে পারতো, সে খেলেনি ঠিকই, বাট তাকে রেস্ট দিতে পারতো। ঋতুরাজ গাইকোয়াড়কে অধিনায়ক করলে আমারও মনে হয় ভালো হতো। ঋতুরাজ গাইকোয়াড় এশিয়ান গেমসে কিন্তু ভালোই অধিনায়কত্ব করেছিল, খুব একটা খারাপ অধিনায়কত্ব করেনি। এশিয়ান গেমসে তো সোনাও জিতেছিল ভারত। আর শুভমান গিল ক্যাপ্টেন ছিল, শুভমান গিল ক্যাপ্টেন এখানে, ঋতুরাজ গাইকোয়াড়, তারপর যশস্বী জয়সওয়াল, ধ্রুব জুরেল উইকেট কিপার হিসেবে, মানে ধ্রুব জুরেলকে জিম্বাবুয়ের বিরুদ্ধে টি-20 সিরিজের সুযোগ দেওয়া হয়েছে। রিয়ান পরাগ একজন কীরকম টাইপের যেন ভালো খেলে, বাট এক বছর ভালো খেলেছে, বাকি এক বছরও খেলতে পারেনি সেরকম একটা। রিয়ান পরাগকে জিজ্ঞাসা করা হয়েছিল টি-20 ওয়ার্ল্ড কাপে তুমি কোন দলকে সাপোর্ট করছো, মানে বলছে অবশ্যই ভারতীয় দলকে সাপোর্ট করছো, আর তুমি কি খেলা দেখবে, আর কোন দলকে সবথেকে সেরা বলে মনে হচ্ছে, আমি যখন খেলবো তখন আমি কোন দল সেরা সেটা বলবো, এখন আমি বলতে পারছি না কোন দল সেরা, আর এরকম আর কি, মানে একটু অহংকারী কথাবার্তা। এত অহংকারী থাকলে এরপরে তো সুযোগই পাবে না। জিম্বাবুয়ের বিরুদ্ধে সিরিজে সুযোগ পেয়েছে, ভাগ্য ভালো, মানে রিয়ান পরাগের এক বছর ভালো খেলে সুযোগ পেয়ে গেছে। সঞ্জু স্যামসন উইকেট কিপার হিসেবে সুযোগ পেয়েছে। ধ্রুব জুরেল হয়তো 5 ম্যাচে টি-20 সিরিজে একটা তো সুযোগ পেলো না। আর এইখানে কিন্তু কোচ হতে চলেছে ভিভিএস লক্ষ্মণ, আর ওদিকে ক্যাপ্টেন হতে চলেছে শুভমান গিল। এরপর থেকে জিজি দায়িত্ব পালন করবে, জিজি হবে ভারতের কোচ। মানে রাহুল দ্রাবিড়ের পর, রাহুল দ্রাবিড়ের তো কোচিং শেষ হয়ে গেছে। আর রিঙ্কু সিং এই দলে রয়েছে। রিঙ্কু সিং বিশ্বকাপের সুযোগ পায়নি, বাট এখানে জিম্বাবুয়ের বিরুদ্ধে সুযোগ পেয়েছে। এখন যা টি-20 ম্যাচ হবে রিঙ্কু সিং বাদ যাবে না, রিঙ্কু সিং সব ম্যাচেই সুযোগ পাবে। অভিষেক শর্মা সুযোগ পেয়েছে, শিবম দুবে সুযোগ পেয়েছে নীতিশ কুমার রেড্ডির জায়গায়। এটা একটা চরম ভুল সিদ্ধান্ত মনে হয়, হয়তো টিম ম্যানেজমেন্ট এটাই চাইছে বা অজিত আগারকার এটাই চাইছে যে হার্দিক পান্ডার বিকল্প হিসেবে হয়তো শিবম দুবেকে রেডি করার জন্য অজিত আগারকার আগে বাদ যাবে। জিজি আসলে জিজির একেবারেই পছন্দ না, আগেই বাদ যাবে অজিত আগারকার। অন্য টিম নির্বাচক, তার পছন্দের টিম নির্বাচক আসবে। আর তার পছন্দের মতো টিম তৈরি করলে ভালো খেলবে ইন্ডিয়া। এখানেও খারাপ খেলেছে, রাহুল দ্রাবিড়ও খুব একটা খারাপ কোচিং করায়নি, ভালো কোচিং করিয়েছে, তবে খারাপ লেগেছে, কিছু ভুল ডিসিশন নিয়েছে সেটা ঠিক আছে, কিন্তু সব থেকে বাজে লেগেছে অজিত আগারকারের মানে নির্বাচক, ফালতু একটা, মানে জঘন্য, মানে বাংলাদেশের যেরকম উল্টো পাল্টা যেরকম সিদ্ধান্ত নেয় বাংলাদেশ, অনেকটা সেরকমই, আমার ঠিক ভালো লাগে না। আর ওয়াশিংটন সুন্দর এই দলে রয়েছে, অক্সারকে আবার দেখলাম রেক্স দেওয়া আছে, ওই জন্যই কিন্তু ওয়াশিংটন সুন্দরকে নেওয়া হয়েছে। সত্যি কথা বলতে ওয়াশিংটন সুন্দর আবার অক্সার প্যাটেলের মতো অতটা কার্যকরী না, টেস্টে চললেও চলতে পারে, ওয়ানডেতে অতটা সেরা নয়, আর টি-20-তে খেলতো, বাট ওই শেষের দিকে এসে মারতে পারে না ওয়াশিংটন সুন্দর কোয়ালিটি বোলারদের বিরুদ্ধে। অক্সার কিন্তু ভালো একজন অলরাউন্ডার। এখন খালিল আহমেদকে নেওয়া হয়েছে, হর্ষিত রানাকে নেওয়া হলো না, কেকেআর প্লেয়ারদেরই বঞ্চিত করা হয়। বরুণ চক্রবর্তীকেও একটা ম্যাচে সুযোগ দেওয়া হয় না। জিজি আসলে অনেকেই সুযোগ পাবে কেকেআরের প্লেয়ার, তখন যোগ্যতা অনুযায়ী সুযোগ পাবে, তখন ওই মুখ দেখে সুযোগ দেবে না, বা ওই যে আমি মুম্বাইয়ের প্লেয়ারদেরই বেশি খেলাবো এরকম কোনো হবে না। মানে যে ভালো খেলবে তাকেই কিন্তু নেওয়া হবে, এটাই করা উচিত। এটাই করলে তখনই কিন্তু ভালো প্লেয়ার উঠে আসে। আর আবেশ খান টি-20-তে নেওয়া হবে এইটুকু আমি জানতামই, আবেশ খান ঠিক আছে। তুষার দেশপান্ডেকে হুট করে নিয়ে নিল, তুষার দেশপান্ডে, মুকেশ কুমার তো আগেও খেলছিল, রবি বিষ্ণোইয়ের সাথে সাথে এখানে বরুণ চক্রবর্তীকে দুটো স্পিনার নেওয়া যেতেই পারতো। আর এখান থেকে টিম যদি প্লেইং 11 বেছে নিতে হয়, হয়তো আমরা দেখতে পাবো যে যশস্বী জয়সওয়াল যেহেতু রয়েছে, গিল আর যশস্বী জয়সওয়ালই ওপেন করবে, ঋতুরাজ হয়তো বসে থাকলো, 3 নম্বরে খেললো, 3 নম্বরে হয়তো সঞ্জু স্যামসন খেললো, 4 নম্বরে রিয়ান পরাগ, 5-এ রিঙ্কু সিং, অভিষেক শর্মা হয়তো সুযোগ পেলো না, 6 শিবম দুবে, 7-এ ওয়াশিংটন সুন্দর, 8-এ কে, 8-এ ওই বোলারই থাকবে মুকেশ কুমার, 9 হলো রবি বিষ্ণোই, 10-এ আবেশ খান, 11-তে আর একটা বোলার সে খালিল আহমেদ হয়তো বা তুষার দেশপান্ডে হোক, কেন অলরাউন্ডারও তো দুখানা নেই। আর ঋতুরাজকে এটাও দিতে পারে, 3-এ হয়তো ঋতুরাজকে খেলালো, সেটাও করতে পারে, বা শুভমান গিল নিজে 3-এ খেললো, সেটাও করতে পারে। শুভমান গিল কিন্তু প্রথম প্রথম আন্ডার 19-এ 3-এই খেলতো, সে কিন্তু ওপেন করতো না, ওপেন তো অনেক পরে করে, ওপেনের ব্যাপারটা পরে আসে, কিন্তু আগে কিন্তু সে ওপেন করতো না, আগে কিন্তু সে খেলতো অন্য জায়গায়, মানে ওপেন না, 3 নম্বরে খেলতো শুভমান গিল। সত্যি কথা বলতে কি, বিরাট কোহলি কিন্তু টেস্টের সেরা অধিনায়ক ছিল ওয়ান ডে টি-20 থেকে। তার হয়তো রেকর্ড ভালো ওয়ান ডে টি-20-তে, বাট রোহিত শর্মা আমার কাছে মানে ওয়ান ডে টি-20-তে সেরা অধিনায়ক। আর তার আগে তো MS Dhoni রয়েছেই, ওই MS ধোনির পর বিরাট কোহলির আগে একটু হলেও থাকবে রোহিত শর্মা। সেক্ষেত্রে আমার ব্যক্তিগতভাবে এটা মনে হয়, এটা অনেকেই একমত হবে না, বিরাট কোহলির ফ্যানরা অনেকে মানতে চাইবে না, আবার অনেকে মানতে চাইবে। টেস্টে আমার দেখা সেরা ক্যাপ্টেন বিরাট কোহলি। সৌরভ গাঙ্গুলি ছিল, কিন্তু আমার বিরাট কোহলিকেই সেরা বলে মনে হয়। কেন সৌরভ গাঙ্গুলিও ভালো ছিল, সৌরভ গাঙ্গুলিও খারাপ ছিল না, তাকে জঘন্য অধিনায়ক সেটা বলা যায় না, সে ভালো ছিল অবশ্যই। কিন্তু তারপরে যদি কেউ টেস্টে অধিনায়ক হয়ে থাকে সেটা হলো বিরাট কোহলি। আর ওয়ান ডে টি-20-তে আমার মতে রোহিত শর্মাই সেরা। আর MS Dhoni তো তার আগে সেরা ছিলই। ওয়ান ডে তো এত সুন্দর অধিনায়কত্ব করে, টি-20-তেও ভালো অধিনায়কত্ব করে, মানে সত্যি ভালো অধিনায়কত্ব করে। ধারাবাহিকভাবে যেতে রাহুল দ্রাবিড় আর রোহিত শর্মার এই জুটিটা ভালো। রোহিত শর্মাকে এর জন্য জোর করে অধিনায়ক করে দিয়েছিল সৌরভ গাঙ্গুলি। অনেকে তো যখন টিম ইন্ডিয়ার কি হেরে যেত বা বাজে খেলতো তখন কিন্তু দোষ দিত কিন্তু সৌরভ গাঙ্গুলিকেই। ভালো খেললে তখন কিন্তু সৌরভ গাঙ্গুলির প্রশংসা কেউ কিন্তু করে না। সৌরভ গাঙ্গুলি বুঝেই রাহুল দ্রাবিড়কে কোচিং করিয়েছিল। সে কি খুব খারাপ কোচিং করিয়েছে? হ্যাঁ, হয়তো কাপ দিতে পারেনি, কিন্তু খুব খারাপ কোচিং করায়নি। এরপর জিজি আসলে জিজিও চায় যে রোহিত শর্মা অধিনায়ক থাকুক। কোনো অধিনায়ককে দেখিনি 39 বছর 40 বছর অবধি অধিনায়ক করতে। আর একটা জিনিস করা যেতে পারতো, রোহিত আর এক বছর করে নিজের থেকে যদি ছেড়ে দেয়, টি-20 ক্রিকেটে নিজের থেকে ছেড়ে দেওয়া উচিত বলে আমি মনে করি। তবে টেস্ট ক্রিকেটে সত্যি কথা বলতে রোহিতের ক্যাপ্টেন্সি আমার ভালো লাগে না। এটা রোহিত শর্মার ফ্যানরা অনেকে রাগ করবে, বাট এটা সত্যি কথা। তার কারণ আমি দেখেছি রোহিত শর্মা ওই কয়েক ওভার একটু ভালো অধিনায়কত্ব করে, তারপরে কী যে হয়। বিরাট কোহলি পুরো অ্যাগ্রেসিভ ছিল, পুরো একদম সমান একদম দুর্দান্ত ক্যাপ্টেন্সি করতো টেস্টে। আর মানে রোহিত শর্মা সেটা পারে না টেস্টে, কিন্তু ওয়ান ডে টি-20-তে দারুণ করে। তারপর রোহিত শর্মার এই জিনিসটা আছে, বিরাট কোহলি যে জিনিসটা একটা ভালো জিনিস ছিল রোহিত শর্মার নেই, মানে একবার খেলাটা বেরিয়ে গেলে পরে যে আবার খেলায় ফিরিয়ে নিয়ে আসতে হয়, রোহিত শর্মা সেটা একটু কম পারে, মাঝে মাঝে পারে, বাট এটা একটা সমস্যা। বিরাট কোহলি এইটা শার্দুল ঠাকুর হোক বা এমন কোনো প্লেয়ারকে দিয়ে বল করাতো, এমনভাবে ফিল্ডিং সাজাতো যে উইকেট পড়বে, উইকেট নিয়ে চলে আসতো, ম্যাচ বের করে নিত। এরকম বিরাট কোহলি অধিনায়কত্ব এরকমও কিছু কিছু হয়েছে, সেটাই। আর বিরাট কোহলিকে অধিনায়ক থাকলেই যে খুব একটা খারাপ হতো সেটাও না, তো হয়তো আমরা কাপ জিততেও পারতাম, সেটাও ঠিক ছিল। তো MS Dhoni কত বছর ছিল? MS Dhoni মূল কথা এত বছর ক্যাপ্টেন্সি করেছে, প্রথমবার কাপ পেয়েছে বলে, সাতেই প্রথমবারই কাপ, সাথে ওই যদি প্রথম দুই তিনবার হারতো না তখন MS ধোনির ক্যাপ্টেন্সি নিয়েও প্রশ্ন তুলতো সকলে। আর হার্দিক পান্ডিয়ার ক্যাপ্টেন্সিও সেরকম একটা ভালো না। আর এরপর যদি কেউ ক্যাপ্টেন হওয়ার যোগ্য থাকে সেটা KL রাহুলই আমার মতে আর কি। শ্রেয়াসও ভালো, খারাপ অধিনায়ক না। শ্রেয়াস আর KL রাহুলের মধ্যে ক্যাপ্টেন্সি KL রাহুলেরটা একই, মানে দুজনেরটা একই সেম। শ্রেয়াস আয়ারটা একটু বেশি ভালো লাগে আমার মাঝে মাঝে, একটু মানে টি-20-র ক্ষেত্রে বলছি। আর টেস্টে কেএল রাহুলকে দেওয়া যেতে পারে টেস্টে, ওয়ান ডেতে। তবে জাসপ্রীতও রয়েছে, কিন্তু জাসপ্রীতকে একটা সেরা বোলার, তো তাকে ক্যাপ্টেন না করাই উচিত। কেএল রাহুলকে টেস্টে খেলে, ওয়ান ডেতেও খেলে, তাকে অধিনায়ক করে দেওয়া উচিত। টি-20-র অধিনায়ক করা উচিত। হয় হার্দিক পান্ডিয়াকে করুক, হার্দিক পান্ডিয়াকে করার চান্স বেশি। এবার জিজি কোচ হলে সেক্ষেত্রে রোহিতই সব ক্ষেত্রে অধিনায়ক থাকলো, শুধু মানে সব ক্ষেত্রে না, মানে ওয়ান ডে টেস্টের ক্ষেত্রে থাকলো, টি-20-র ক্ষেত্রে আলাদা কেউ হলো, সেটা হতে পারে। সেটা আমি বলতে পারছি না কে হবে, বাট হতে পারে। কী হবে সেটা বলা সম্ভব হচ্ছে না। তো দেখা যাক এখন কী হয়। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আর কে কাপটা জিততে পারে সেটা মানে সরি মানে টি-20 বিশ্বকাপ তো হয়ে গেল, কাপ না মানে সিরিজটা জিততে পারে। এতদিন কাপ জেতার কথা বলেছে, সিরিজটা কে জিততে পারে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানিও। জিম্বাবুয়ের সাথে মাঝে মাঝেই সিরিজটা খেলে ভারত, এটা তাদের একটু আর্থিক সমস্যা বাড়ানোর জন্য, তাদের আর্থিক দিক থেকে সমস্যা রয়েছে সেটা বাড়ানোর জন্য, তারা যাতে কিছু লাভ করতে পারে, ক্রিকেট থেকে টাকা উপার্জন করতে পারে, এই জন্য কিন্তু তাদের সাথে ম্যাচগুলো দেওয়া হয়। এই জন্য কিন্তু মূল দেওয়ার কারণ প্লেয়াররাও ভালো খেলে। জিম্বাবুয়ের বিরুদ্ধে তো ছোটোখাটো প্লেয়াররাই খেলবে, বড় মাপের প্লেয়াররা তো খেলবে না। এরপরে শ্রীলঙ্কার সাথে সিরিজ রয়েছে, সেখানে সব সিনিয়র প্লেয়াররা খেলবে। আর তিলক বর্মা মাঝে আবার সুযোগ পাচ্ছিল, তারপর আবার টি-20 সিরিজ থেকে এখানে আর সুযোগ দেওয়া হয়নি। এখন আবার মানে এক এক এখন এত প্লেয়ার হয়ে গিয়েছে, রাহুল ত্রিপাঠী মাঝে সুযোগ পেয়েছিল, এমন কিছু খারাপ খেলেনি, বাদ পড়ে যায়। কোন সময় যে কোন প্লেয়ার বাদ পড়ে, এই যে প্লেয়ারদের সুযোগ পাওয়া, একটা কেরিয়ার গড়ে তোলা, এর জন্য ক্যাপ্টেনের দায়ী একেবারে। যে সুযোগ পায় তা না, ভালো খেলে সুযোগ পায় সেটা আলাদা ব্যাপার। মোটামুটি খেলার পরও যে MS Dhoni Suresh রায়নাকে খেলিয়ে যেত টানা, বিরাট কোহলি রোহিতকে টানা খেলিয়েই যেত, বুঝতে পেরেছিল এদের দ্বারা হবে। মনোজ তিওয়ারিকে সুযোগ দেয়নি, এরকম অনেকে আবার দায়ী করে যে আমাকে ওই ক্যাপ্টেন সুযোগই দিল না। এটা মনে মনে রাগ হয়, রাগ হলেও কিছু করার নেই কেন। হ্যাঁ, তবে সুযোগ দেওয়া যেতে পারে কোনো কোনো সময়। এবার টিম নির্বাচকও তার সাথে চায় না, কি অনেক সময় কী হয়, ক্যাপ্টেন চাইছে না, টিম নির্বাচক চাইছে রাখতে হবে, সেই জন্য জোর করে রাখা হয়। আবার অনেকে টিম নির্বাচকও দরকার নেই, আবার ক্যাপ্টেনও বলছে থাকার দরকার নেই, এই জন্য ওই প্লেয়ারও গেল বাদ পড়ে। এরকম আলোচনা হয়, আলোচনা একা তো সিদ্ধান্ত নেওয়া হয় না, সবাই মিলে সিদ্ধান্ত নেওয়া হয়। আর গৌতম গম্ভীর বলে দিয়েছে টেস্টের প্লেয়ার হবে একরকম আর টি-20 আর ওয়ান ডে প্লেয়ার হবে একরকম। কিছু প্লেয়ার এক থাকবে, যেমন জাসপ্রীত বুমরা, রোহিত, বিরাট, এরা হয়তো এক থাকতে পারে, আর কিছু হয়তো পরিবর্তন হবে, শুভমান গিল হয়তো একই হলো, এরকম। গৌতম গম্ভীরের কোচিং দেখা যাক কীরকম, রাহুল দ্রাবিড়ের থেকে বেস্ট নাকি। রাহুল দ্রাবিড় প্লেয়ার কিন্তু কম সুযোগ দিয়েছে, রবি শাস্ত্রী প্লেয়ার কিন্তু বেশি সুযোগ দিত, অনেক প্লেয়ার মানে সবাই সুযোগ পাক এরকম রবি শাস্ত্রী চাইতো। আর রাহুল দ্রাবিড় সবাইকে সুযোগ দেওয়া সম্ভব না, সুযোগ যখন দেবো যাকে দেবো বেশি দেবো, মানে সুযোগ একটু বেশি দিত, প্লেয়ারদের ওপর ভরসা বেশি রাখতো রবি শাস্ত্রীর থেকে। তবে কিছু প্লেয়ারের ওপর ওরাও ভরসা রেখেছিল, ঋষভ পান্তকে যেমন, ঋষভ পন্থ এই 66টা টি-20 ম্যাচ খেলতে পারে, কোনোদিন তার আগে বাদ পড়ে যেত। ঋষভ পান্তকে একটু বেশি পছন্দ করে টিম ম্যানেজমেন্ট হোক, রোহিত বিরাট হোক, সবাই।
সঞ্জুকে একটু কম পছন্দ করে। সঞ্জুকে বিরাট কোহলি তাও খেলাতো, মানে রোহিত শর্মা বোধহয় সঞ্জু স্যামসনকে পছন্দই করে না, সঞ্জু স্যামসনকে এই জন্য দেয় না। কে যেন একটা বিদেশি প্লেয়ার বলছিল যে সঞ্জু স্যামসনকে ভারতের পরবর্তী অধিনায়ক করা উচিত টি-20তে। সঞ্জু স্যামসনও খুব একটা খারাপ অধিনায়কত্ব করেনি, কিন্তু সঞ্জুর দিকে যাবে না, ওই চেন্নাই মুম্বাই এদের কাউকে অধিনায়ক বানাবে, এটাই। রবীন্দ্র জাদেজা হয়তো টেস্টে সুযোগ পাবে, ওয়ান ডেতেও সুযোগ পাবে, বা টি-20তে আর সুযোগ পাবে নাকি সন্দেহ রয়েছে। আমার মনে হচ্ছে আর টি-20তে আর কখনোই সুযোগ পাবে না, হয়তো সম্ভবত পাবে না। তার কারণ না পাওয়ার চান্সই বেশি। তার কারণ এইবারে টি-20 ওয়ার্ল্ড কাপে সেরকম পারফরমেন্স কিছু করতে পারেনি এবং টি-20তে অক্ষর প্যাটেল তার থেকে ভালো পারফরমেন্স করে, তার পরিবর্তে হয়তো অক্ষর, ওয়াশিংটন সুন্দর এরাই হয়তো সুযোগ পাবে। এরপরে অনেক সিনিয়র ক্রিকেটার টি-20 ক্রিকেট খেলবে না, বিরাট রোহিত এরাও হয়তো খেলবে না। বিরাট রোহিত বলেনি খেলবে না, বাট তাদেরকে নেওয়া হবে না টি-20তে ইয়ং প্লেয়ারদের সুযোগ দেওয়ার জন্য, তরুণ ক্রিকেটারদের সুযোগ দেওয়ার জন্য। এবার তরুণ ক্রিকেটারদের আগে টি-20তে সুযোগ দেওয়া হবে, সেখানে যদি এক্সট্রা অর্ডিনারি কিছু খেলে দেয়, অবিশ্বাস্য খেলে দেয়, তাহলে কিন্তু ওয়ান ডেতে তাদেরকে সুযোগ দেওয়া হবে। এটাই হলো বিষয়। বা টেস্টে তাদেরকে মাঝে মাঝে সুযোগ দেওয়া হবে। ঋষভ পান্ত তো টেস্টে খেলবেই, এইটুকু শিওর। টি-20তে হয়তো নেওয়া নাও হতে পারে, সেক্ষেত্রে সঞ্জু খেললো, সঞ্জুকে টি-20র জন্য রাখলো, ওয়ান ডের জন্য মাঝে মাঝে দিল সঞ্জুকে, সঞ্জুকে টি-20তে টানা খেলালো, অসুবিধার কী আছে? আর্শদীপ সিং হয়তো বিশ্বকাপ খেলেছে বলে টি-20তে নেয়নি, আর্শদীপ সিংকেও কিন্তু মানে এরপরে টি-20তে টানা নেওয়া হবে। আর্শদীপ সিং টি-20 ম্যাচ টানা খেলে, আমি দেখেছি 2022 সালের পর থেকে একটা ম্যাচও বসেনি, এরকম হয়নি। আর্শদীপ সিং মাঝে মাঝে ওয়ান ডে ম্যাচও খেলেছে, ওয়ান ডে একটা সিরিজেও খেলেছে। আর্শদীপ সিংয়ের সাথে কে এল রাহুলের বোঝাপড়া ভালো, তার কারণ দুজন একই দলের হয়ে খেলতো পাঞ্জাবে। এই তখন কে এল রাহুল অধিনায়ক ছিল পাঞ্জাবের। আর কে এল রাহুলের অধিনায়কত্বে এক্সট্রা অর্ডিনারি অবিশ্বাস্য সেরকম কিছু নেই, বাট মোটামুটি ক্যাপ্টেন্সি, এক্সট্রা অর্ডিনারি দেখা যায় না তার ক্যাপ্টেন্সির মধ্যে, এটাই হলো তার সমস্যা। আর কে হার্দিক পান্ডিয়ারও তাই, মানে এক্সট্রা অর্ডিনারি যারা ক্যাপ্টেন এরকম কেউ নেই। অস্ট্রেলিয়ারও কিন্তু এক্সট্রা অর্ডিনারি কেউ সেরকম ক্যাপ্টেন নেই, বাট তারাও কিন্তু ভালো খেলে দেয়, তার কারণ তাদের প্রয়োজন হয় না, তাদের এত ভালো যেখানে যা বল দেয় তারা ভালো বল করে দেয়, ব্যাট করে। এইবার টি-20 ওয়ার্ল্ড কাপে তারা ভালো করতে পারেনি, বাট ওয়ান ডে ওয়ার্ল্ড কাপে তো কাপ জিতলো, টেস্ট চ্যাম্পিয়নশিপে তো জিতলো। তারা টি-20তে একটু কম ভালো খেলে আমি মনে করি, তার থেকে ইংল্যান্ড বোধহয় একটু বেটার, সাউথ আফ্রিকা বোধহয় একটু বেটার, আর ওয়ান ডে আর টেস্টে আবার বেটার হলো অস্ট্রেলিয়া। টি-20তে ওই জন্যই পিছিয়ে থাকে ওরা, টি-20তে সিরিজ হেরে যায়, বাংলাদেশের সাথে সিরিজ হেরেছিল, বাংলাদেশ গিয়ে ভালো খেলতে পারে না বলে হেরে এসেছিলো। আবার আর ডেভিড ওয়ার্নার তো এখন অবসর নিয়েছে, এখন ডেভিড ওয়ার্নার না থাকাতে ট্র্যাভিস হেডের সাথে ওয়েডও ওপেন করতে পারে, আবার এরকমও হয়তো হতে পারে যে মিচেল মার্শ ওপেন করলো। মাঝে তো আবার স্টিভ স্মিথ ওপেন করছিল, টেস্টে ওপেন করছিল, এখন তো সুযোগও পায় না স্টিভ স্মিথ।
এটাই হলো বিষয়। দেখা যাক জিম্বাবুয়ের সিরিজ জিততে পারে নাকি। কিছু কিছু ডোনাল্ড টিরিপ্যানো, তারপর রিচার্ড নাকারা, এরাই থাকবে। এরাই হলো জিম্বাবুয়ের মেন প্লেয়ার, মেন প্লেয়ারদেরই খেলাবে এদের। তারপর ব্লেসিং মুজরাবানি প্লেয়ারটা ভালো প্লেয়ার, মানে এইসব বোলারের এগেনস্টে কেমন খেলে। এরা কিন্তু খুব একটা খারাপ বোলার না, এরা ভালো বোলার। তাদের স্পিনার ভালো নেই, বা ফাস্ট বোলিং কিন্তু ডোনাল্ড টিরিপ্যানো এদের বোলিংয়ের বিরুদ্ধে কীরকম খেলে ইন্ডিয়ান ব্যাটসম্যানরা সেটা আমিও দেখতে চাই। হয়তো পুরো খেলা দেখা হবে না, 7টা এবার কটার থেকে খেলা হয় সেটাই দেখতে হবে। রাত্রির বেলা হলে দেখা হবে, বাট বিকেলে হলে আর দেখা হবে না। ওই কেন অনেকেই কাজে ব্যস্ত থাকে, আমিও ব্যস্ত থাকবো, আর দেখা হবে না হয়তো। এবার কটাতে হয় সেটাই দেখার বিষয়।